Madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের আজকে আরও 5টা সেটের সমাধান, পেজ নম্বর 320 থেকে শুরু করে 413 পেজ অবধি যতগুলো এমসিকিউ এসিকিউ আছে নিখুঁত নির্ভুল উত্তর তোমাদের দেখিয়ে দেবো। পাশাপাশি ভিডিও চলাকালীন একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো থাকবে, ডিসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে পাসওয়ার্ড যখন চাইবে সেখানে পাসওয়ার্ড দিলে ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। প্রথমে পেজ নম্বর 320-তে যে এমসিকিউগুলো আছে, জানি এবিটিএ টেস্ট পেপারের উত্তর দাগানো আছে, মানে দেওয়া আছে, আমরা তবুও ক্রস চেক করে এই উত্তরগুলো দাগিয়েছি। তোমাদের কাছে অনুরোধ থাকবে এই এমসিকিউগুলো একবার তোমরাও ক্রস ভেরিফাই করে নাও, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো কিন্তু ভুল না হয়, কারণ অনেক সময় টেস্ট পেপারের পেছনে উত্তর কিন্তু ভুল থাকে। যেগুলো নিয়ে আলোচনা করব, প্রথম হচ্ছে 2.1.1, একজন নিম্নবর্গীয় ঐতিহাসিকের নাম, উত্তর রণজিৎ গুহ। 2.1.2, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1828 খ্রিস্টাব্দে। 2.1.3, বীরাষ্টমী ব্রত কে প্রবর্তন করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। 2.1.4, বরখাস্ত আন্দোলন কোথায় হয়? উত্তর বিহারে। ঠিক ভুলগুলো 2.2.1, আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের বর্ণনা আছে, এটা ঠিক। 2.2.2, সিপাহী বিদ্রোহ প্রথম কানপুরে আত্মপ্রকাশ করে, এটা মিথ্যা। 2.2.3, গান্ধীজি প্রথম শ্রমিক সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় চম্পারণে, এটা মিথ্যা। 2.2.4, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা, এটা সত্য। তারপরে স্তম্ভ মেলাবে চলে যাব। হাইড ইস্ট উত্তর হবে গয়েরটা সুপ্রিম কোর্ট, পিটার গ্র্যান্ট উত্তর হবে ঘয়েরটা বাংলার ছোট লাট। 2.3.3, উইলিয়াম অ্যাডাম উত্তর হবে খয়েরটা ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। 2.3.4, উইলিয়াম কেরি উত্তর হবে কয়েরটা শ্রীরামপুর মিশন প্রেস। তারপরে এখান থেকে ব্যাখ্যা বিবৃতিগুলো, প্রথম 2.5.1-এর বিবৃতি, বঙ্গ বিভাজনের বিরোধিতা করে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেন, উত্তর ব্যাখ্যা 3, এর দ্বারা তিনি হিন্দু ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলতে চেয়েছিলেন। 2.5.2-এর বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, উত্তর ব্যাখ্যা 3, জাতীয় শিক্ষার প্রসার ঘটানোর জন্য। 2.5.3 বিবৃতি, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়, উত্তর ব্যাখ্যা 2, তাঁর উদ্যোগে বিধবা বিবাহ আইন কার্যকর হয়েছিল। 2.5.4-এর বিবৃতি, দীপালি সংঘ ছিল একটি জাতীয়তাবাদী সমিতি, এর উত্তর হবে ব্যাখ্যা 1, এটি নারীদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা সঞ্চারে যথেষ্ট সচেষ্ট হয়। তারপরে পেজ নম্বর 346-এর এমসিকিউগুলো এখানে তোমাদের জন্য নিখুঁত নির্ভুল দাগানো রয়েছে, তোমরা সেটাকে একটু ক্রস ভেরিফাই করে নেবে, কারণ টেস্ট পেপারে অনেক উত্তর অনেক সময় ভুলও থাকে। আমরা তোমাদের জন্য এখানে নির্ভুল উত্তরটা দিয়েছি যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো ভুল না হয়। এখান থেকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আগের পেজের মতোই যে উত্তরগুলো তোমাদের টেস্ট পেপারে দেওয়া নেই। যেমন এখানে প্রথমেই দেওয়া রয়েছে তোমাদের স্তম্ভ মেলাও, মণিকুন্তলা সেন উত্তর হবে গয়েরটা সেদিনের কথা, তারকনাথ পালিত উত্তর হবে ঘয়েরটা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, বীরেন্দ্রনাথ শাসমল উত্তর হবে কয়েরটা অসহযোগ আন্দোলন, আর ড্রিঙ্ক ওয়াটার বেথুন উত্তর হবে খয়েরটা হিন্দু বালিকা বিদ্যালয়।
তারপরে সত্য মিথ্যাগুলো দেখো। 2.1.1, 2.2.1, 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল, এটা সত্য। 2.2.2 শ্রীরামকৃষ্ণ নিজেই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা মিথ্যা, এটা স্বামী বিবেকানন্দ হবে। 2.2.3 দলিতদের প্রথম হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি, সত্য। 2.2.4 1950 সালে ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা ছিল 14টি, সত্য। এসএকিউ, হান্টার কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর 1882 খ্রিস্টাব্দে। 2.3.2 কাকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়? উত্তর রানী শিরোমণিকে। 2.3.3 বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? উত্তর বর্ণপরিচয়, মতান্তরে বিদ্যাসুন্দর। 2.2.4 মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তারপরে এখান থেকে তোমাদের যে ব্যাখ্যা বিবৃতিগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেবো, তোমাদের বলে দেবো যাতে কোনো তোমাদের অসুবিধা না থাকে। একটু জুম ইন করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো ডাইরেক্টলি চলে যাব তোমাদের 346-এর যে তোমাদের ব্যাখ্যা বিবৃতিগুলো রয়েছে সেই দিকে চলে যাব। তো দেখো প্রথম যে বিবৃতি সেটি হচ্ছে রামমোহন রায় আর্মহাস্টকে চিঠি লিখেছিলেন, উত্তর ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষার আবেদন জানিয়ে। 2.5.2 বিবৃতি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, উত্তর ব্যাখ্যা 1, দেশপ্রেম ও জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে। 2.5.3-এর বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য ছিল, উত্তর ব্যাখ্যা 3, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার উন্নতির জন্য। 2.5.4-এর বিবৃতি, 1929 খ্রিস্টাব্দে সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, উত্তর ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। চলে যাব নেক্সট পেজ 369। এখানেও এমসিকিউগুলো নির্ভুল তোমাদের জন্য দাগানো রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো, টেস্ট পেপারের সাথেও উত্তর চাইলে মিলিয়ে নিতে পারো, তবে নিজে একবার অবশ্যই ক্রস ভেরিফাই সেটা কিন্তু করে নিতে হবে। যেগুলো নিয়ে আলোচনা করব, প্রথম 2.1.1 বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর 19 শতককে। 2.1.2 বর্ণপরিচয় কে রচনা করেন? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 2.1.3 বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর প্রমথনাথ বসু। 2.1.4 ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর 1931। সত্য মিথ্যাগুলো, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটা মিথ্যা, সঠিক উত্তর লর্ড ক্যানিং। 2.2.3 ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা মিথ্যা, সমর্থন করেছিল। 2.2.3 প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র ন্যায়রত্ন, এটা সঠিক। 2.2.4 গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী, এটাও সঠিক। স্তম্ভ মেলাওগুলো, হাওড়া ব্রিজ উত্তর হবে ঘয়েরটা স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি। দুয়েরটা the sepoy mutiny and revolt of 1857, উত্তর গয়েরটা ডক্টর রমেশচন্দ্র মজুমদার। তারপর এটা Bengal national school and college, উত্তর কয়েকটা অরবিন্দ ঘোষ। তারপর চৌরি চৌরা হত্যাকাণ্ড, উত্তর খয়েরটা 1922। এখান থেকে ব্যাখ্যা বিবৃতিগুলো, প্রথম বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর ব্যাখ্যা 3, স্বদেশী পণ্য বিক্রির জন্য। 2.5.2 এর বিবৃতি, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর ব্যাখ্যা 2, এই কলেজে হিন্দু ও ব্রাহ্ম ছাত্রদের প্রবেশাধিকার ছিল। ব্যাখ্যা 3, বিবৃতি 3, 2.5.3, 1917 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসুবিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। উত্তর ব্যাখ্যা 1, এটি উদ্ভিদবিদ্যা গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। তারপরে 2.5.4-এর বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল। উত্তর ব্যাখ্যা 3, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 391। এখান থেকেও এমসিকিউ তোমাদের জন্য দাগানো রয়েছে। এমসিকিউগুলো আর বলতে চাই না, বললে ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই তোমরা এমসিকিউগুলো একটু ক্রস ভেরিফাই নিজেরা করে নেবে, এই উত্তরের সাথে তোমাদের কোনো অসুবিধা হবে না। 2.1.1-এর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর 1836 খ্রিস্টাব্দে। তারপর ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে অঙ্কিত? উত্তর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। 2.1.3 ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? উত্তর সুভাষচন্দ্র বসু। 2.1.4 পুনা চুক্তি গান্ধী আম্বেদকরের মধ্যে কবে স্বাক্ষরিত হয়? উত্তর 1932 সালের 24শে সেপ্টেম্বর। তারপর ঠিক ভুল 2.2.1 নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটা মিথ্যা। নদিয়ার কাহিনী হচ্ছে স্থানীয় বা আঞ্চলিক ইতিহাসের অন্তর্গত। 2.2.2 দুদু মিয়ার প্রকৃত নাম হাজী শরিয়াতুল্লাহ, এটা মিথ্যা। দুদু মিয়ার প্রকৃত নাম মোহাম্মদ মহসিন। 2.2.3 বাংলায় ব্যঙ্গচিত্রের জনক হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, এটা সত্য। 2.2.4 তেভাগা আন্দোলন বাংলায় হয়েছিল, উত্তর এটা সত্য। স্তম্ভ মেলাও, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় উত্তর হবে ঘয়েরটা হিন্দু প্যাট্রিয়ট, সিংবোঙা উত্তর হবে গয়েরটা ধরতি আবা, দ্বারকানাথ ঠাকুর উত্তর হবে কয়েকটা জমিদার সভা, সতীশচন্দ্র সামন্ত উত্তর হবে খয়েরটা তাম্রলিপ্ত জাতীয় সরকার। ব্যাখ্যা বিবৃতিগুলি, প্রথম, রামমোহন লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, উত্তর ব্যাখ্যা 2, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন করতে। 2.5.2 এর বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, উত্তর ব্যাখ্যা 3, এই শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের মনের বিকাশ ঘটত না। 2.5.3 এর বিবৃতি, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে, উত্তর ব্যাখ্যা 1, তাঁরা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। 2.5.4-এর বিবৃতি, 1947 খ্রিস্টাব্দে দেশভাগ হয়, উত্তর ব্যাখ্যা 3, এই ঘটনা ছিল সাম্প্রদায়িকতার ফলশ্রুতি। চলে যাব আজকের আমাদের শেষ সেট 414 নম্বর পেজে যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমাদের জন্য দেখিয়ে দেওয়া, দেখে নাও, ক্রস ভেরিফাই অবশ্যই করতে কিন্তু ভুলবে না। আমরা যেগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে এসএকিউ এর পোর্শন নিয়ে, তার জন্য পেজটাকে একটু জুম ইন করে নেবো যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। 2.1.2 ভারতে প্রথম কোথায় রেল চলাচল শুরু হয়? উত্তর বোম্বে থেকে থানে পর্যন্ত। 2.1.3 জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর রাসবিহারী ঘোষ। তারপরে তিতুমির কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তর বারাসাত বিদ্রোহ। সত্য মিথ্যাগুলো, জয়প্রকাশ নারায়ণ ছিলেন কংগ্রেস জাতীয় সমাজতন্ত্রী দলের অন্যতম নেতা, এটা সত্য। তারপর 2.2 কাইজারি হিন্দ উপাধি গান্ধীজি ত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে, এটা সত্য। 2.2.3 শের-ই বেঙ্গল নামে পরিচিত ছিলেন চিত্তরঞ্জন দাস, এটা মিথ্যা। চিত্তরঞ্জন দাস পরিচিত ছিলেন দেশবন্ধু নামে।
তারপরে 2.2.4 ভাইকম সত্যাগ্রহ শুরু হয়েছিল কেরালাতে, সত্য। স্তম্ভ মেলাও। The national paper উত্তর হবে গয়েরটা নবগোপাল মিত্র, বিদ্যাসাগর উত্তর হবে কয়েকটা বর্ণপরিচয়, সহজানন্দ সরস্বতী উত্তর ঘয়েরটা কিষাণ সভা, সরোজিনী নাইডু উত্তর হবে খয়েরটা ভারতের বুলবুল। এখান থেকেই তারপরে যে ব্যাখ্যা বিবৃতিগুলো রয়েছে, প্রথম বিবৃতি, রামমোহন রায় বড়লাট লর্ড হারমাস্টকে চিঠি লিখেছিলেন শিক্ষাক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের সময়, উত্তর ব্যাখ্যা 2, পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে। তারপরে চলে যাব 2.5.2 এর বিবৃতি, 19 শতকে বাংলায় নব্যবঙ্গ দলের মূল লক্ষ্য ছিল, উত্তর ব্যাখ্যা 1, গোঁড়া রক্ষণশীল হিন্দু সমাজের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা। তারপরে 2.5.3 এর বিবৃতি, তারকনাথ পালিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর ব্যাখ্যা 3, কারিগরি শিক্ষার প্রসারের জন্য। 2.5.4 এর বিবৃতি, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির পেছনে ভারত সরকারের লক্ষ্য ছিল, উত্তর ব্যাখ্যা 1, ভারতের ঐক্য ও জাতীয় সংহতি বিপন্ন ও বিপজ্জনক যাতে না হতে পারে। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের ইতিহাসের পরবর্তী 5টা সেটের সম্পূর্ণ সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিলাম। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ড দিয়েই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। পাশাপাশি গোটা এবিটিএ টেস্ট পেপারের সকল বিষয়ের সমাধান এবং মাধ্যমিক 2026-এর MCQ SQ বিগত 8 বছরের প্রশ্নপত্রের সমাধান, বড় প্রশ্ন, সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশানে, তারও প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।